না, এক্সট্রিমলি সরি হবে না তো ভাই, আপনি বিভ্রান্ত করছেন আমাকে।
আপনাকে উত্তর দিতে পারবো না। আপনি এভাবে টানতেছেন কেন?
হ্যাঁ টানবো না, আপনি না হলে ক্যামেরা ক্যামেরার ইয়ে বন্ধ করেন, আপনি হচ্ছে ভিডিও কেটে ফেলেন।
আপনি উত্তর দিতে পারেন নাই, আপনি তো কি বন্ধ করবেন? ভিডিও কেটে ফেলবো কেন? আপনি আপনার পারমিশন নিয়ে আমি ভিডিও করেছি না?
হ্যাঁ ভিডিও কাটতে হবে। আপনি না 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 না, আপনি তো এরকম এরকম কোনো কথা ছিল না যে আপনি আজগুবি একটা প্রশ্ন করবেন আমি সেটা অ্যান্সার দেবো, আমি পারবো না।
হ্যাঁ দেখেন আপু, এটার একটা অ্যান্সার আছে। শুধু শুধু আপনি ঝামেলা করতেছেন, ঝামেলা করতেছেন কেন?
আমি আপনার সাথে গেজাইতে চাই না ভাই, আপনার সাথে আমি গেজাইতে চাই না। কিসের ঝামেলা করতেছি?
ঝামেলা করতেছেন কেন? এই যে আপনি আমাকে টানে টেনে ধরতেছেন, আপনি একটা মেয়ে মানুষ আমাকে টেনে ধরতেছেন,
আপনি অ্যান্সার দেন, আপনি অ্যান্সার দেন, অ্যান্সার দেন, অ্যান্সার দেন, অ্যান্সার দেন, না টাকা পাবেন না, অ্যান্সার দেন।
টাকা নিচ্ছেন কেন?
হ্যাঁ অ্যান্সার দেন।
আশ্চর্য, আপনি কি উত্তরটা দিয়েছেন নাকি? আপনি টাকা নিচ্ছেন কেন?
না আমি উত্তর দিয়ে উত্তর তো দিতে পারবো না, অ্যান্সার দেন আপনি, আপনি অ্যান্সার দেন, টাকা নিয়ে।
আমি দর্শক চলে আসলাম আজকে এক আপুর কাছে। আপুর সাথে আজকে একটা কুইজ খেলবো। কুইজের উত্তর যদি আপু সঠিকভাবে দিতে পারে, আপুর জন্য রয়েছে নগদ পাঁচ হাজার টাকা পুরস্কার। আপু কেমন আছেন?
ভালো, আপনি কেমন আছেন?
জি আমি ভালো আছি। আপনাকে খুব খুশি খুশি মনে হচ্ছে, জানি না কারণটা কি। পাঁচ হাজার টাকার কথা শুনে মনে হচ্ছে একটু খুশি খুশি লাগতেছে, তাই না নাকি?
সেটা তো অবশ্যই।
আচ্ছা, যদি আজকে পাঁচ হাজার টাকা জিতে যান তাহলে কি করবেন?
হুম, শপিং করবো।
শপিং। মেয়েদের আসলে অভ্যাস, টাকা পেলেই খালি শপিং করতে মন চায়। সেটা যতটুকু জানি আমি, যতজন এই পর্যন্ত যতজন মেয়েকে জিজ্ঞেস করেছি সবারই একটা কথা, শপিং করব। তাহলে শুরু করি। আমার প্রশ্নটা হচ্ছে, ঘরে বিদ্যুৎ নেই, বাহিরে বৃষ্টি পড়ছে, আগামীকালকে কার পরীক্ষা?
সেটা আমি কি করে বলবো আগামীকাল কার পরীক্ষা?
এটাই তো কুইজ। ঘরে বৃষ্টি পড়ছে, ঘরে বিদ্যুৎ নেই, বাইরে বৃষ্টি পড়ছে, আগামীকালকে কার পরীক্ষা?
এটা আমি কি করে জানবো? এটা কি আমার জানার কথা?
হ্যাঁ আপনি জানবেন না তাহলে কে জানবে? আমি আপনাকে প্রশ্ন করেছি না, এটা তো অ্যান্সার আছে একটা। এটাই প্রশ্ন আমার, প্রশ্নের অ্যান্সারটা আপনাকে খুঁজে বের করতে হবে। আগামীকালকে কার পরীক্ষা?
ভাই আমাকে দিয়ে হবে না। আগামীকালকে কার পরীক্ষা সেটা আমি কি করে জানবো? আজব।
আমার আমার কিন্তু আমার অ্যান্সারটা কিন্তু প্রশ্নের মধ্যেই আছে, আপনাকে খুঁজে বের করতে হবে।
আপনার কাছে কি কোনো ক্লু আছে? না ভাই আমি পারবো না, সরি। এইরকম অ্যান্সার কি পারা যায়? আপনি বলেন, আগামীকালকে কার পরীক্ষা? বাসায় বিদ্যুৎ নেই, বাইরে বৃষ্টি পড়ছে, আগামীকাল কার পরীক্ষা? এটা আজব কোশ্চেন না
হ্যাঁ আমি তো আমি কিন্তু একটা আজব প্রশ্নই করি এবং আজব প্রশ্নের উত্তরটা দিলে আপনাকে যদি টাকা জিততে হয় আপনাকে অবশ্যই সহজ প্রশ্ন করা হবে না, আপনাকে এটা বুঝতে হবে। দর্শক, আমি আপুকে প্রশ্ন করেছিলাম ঘরে বিদ্যুৎ নেই, বাইরে বৃষ্টি পড়ছে, আগামীকালকে কার পরীক্ষা? আপু উত্তর দিতে পারছে না, আপু বলছে এটা নাকি কোনো উত্তর নেই। দর্শক আপনারা যারা ভিডিওটি দেখছেন, যারা উত্তরটা জানেন কমেন্টস বক্সে গিয়ে,
ভাই। উত্তর জানবে কি? আপনি আমাকে অ্যান্সার দিবেন না?
হ্যাঁ সেটা আমি বলে দিচ্ছি, যারা উত্তরটা জানেন কমেন্টস বক্সে গিয়ে
পরে দিচ্ছে কি? আপনি ক্যামেরার সামনে দিবেন না?
সেটা আপনি আমাদের ভিডিও থেকে দেখে নেবেন।
না ভিডিও থেকে আমি দেখতে পারবো না। আপনার ভিডিও আমি খুঁজবো, আপনার ভিডিও কোথায়? এত খোঁজা টোজার আমার টাইম নেই ভাই।
আপনি আমাদের ফলো দিয়ে রাখেন আমাদেরকে।
না আপনি আমার ফলো, আমি কেন ফলো দেবো আপনাকে?
আপনি উত্তর দিতে না পারলে আমি আপনাকে তো দিব না, কারণ আমি যদি আপনাকে এখন
প্রশ্নই আসে না। না না আপনার এখন অ্যান্সার দিতে না, আমার আপনার এখন অ্যান্সার দিতে হবে, এই মুহূর্তে অ্যান্সার দিতে হবে।
আমি যদি আপনাকে উত্তরটা দিয়ে দেই তাহলে হচ্ছে কি হবে, মানে সবাই জেনে যাবে।
কি হোক না হোক, না হলে আপনি আমার ভিডিও করতে পারবেন না, শেষ।
না আপু, আমি এক্সট্রিমলি সরি আপু, আমি আপনাকে উত্তর দিতে পারবো না।
আপনার ভিডিও বন্ধ করতে হবে। না, এক্সট্রিমলি সরি হবে না তো ভাই, আপনি বিভ্রান্ত করছেন আমাকে।
আপনি এভাবে টানতেছেন কেন?
হ্যাঁ টানবো না।
আপনি উত্তর দিতে পারেন নাই, আপনি তো কি বন্ধ করবেন?
আপনি তাহলে ক্যামেরা ক্যামেরার ইয়ে বন্ধ করেন, আপনি হচ্ছে ভিডিও কেটে ফেলেন।
ভিডিও কেটে ফেলবো কেন? আপনি আপনার পারমিশন নিয়ে আমি ভিডিও করেছি না।
হ্যাঁ ভিডিও কাটতে হবে। আপনি না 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 না, আপনি তো এরকম এরকম কোনো কথা ছিল না যে আপনি আজগুবি একটা প্রশ্ন করবেন আমি সেটা অ্যান্সার দেবো, আমি পারবো না।
হ্যাঁ দেখেন আপু, এটার একটা অ্যান্সার আছে। শুধু শুধু আপনি ঝামেলা করতেছেন, ঝামেলা করতেছেন কেন?
আমি আপনার সাথে গেজাইতে চাই না ভাই, আপনার সাথে আমি গেজাইতে চাই না। কিসের ঝামেলা করতেছি?
ঝামেলা করতেছেন কেন? এই যে আপনি আমাকে টানে টেনে ধরতেছেন, আপনি একটা মেয়ে মানুষ আমাকে টেনে ধরতেছেন,
আপনি অ্যান্সার দেন, আপনি অ্যান্সার দেন, অ্যান্সার দেন, অ্যান্সার দেন, অ্যান্সার দেন, না টাকা পাবেন না, অ্যান্সার দেন, হ্যাঁ অ্যান্সার দেন।
টাকা নিচ্ছেন কেন? আশ্চর্য, আপনি কি উত্তরটা দিয়েছেন নাকি? আপনি টাকা নিচ্ছেন কেন?
না আমি উত্তর দিয়ে উত্তর তো দিতে পারবো না, অ্যান্সার দেন আপনি, আপনি অ্যান্সার দেন, টাকা নিয়ে যান।
আমি কি প্রশ্ন করেছিলাম?
হ্যাঁ কি প্রশ্ন করেছিলেন?
ঘরে বিদ্যুৎ নেই, বাহিরে বৃষ্টি পড়ছে, আগামীকালকে কার পরীক্ষা? কারণ বাহিরে বৃষ্টি পড়ছে এই জন্যই, চাঁদের আলোতে বৃষ্টি নামে যে মেয়েটা আছে সে বাইরে বসে উঠানে বসে বসে পড়তেছে, বুঝতে পারছেন? বৃষ্টির পরীক্ষা আগামীকালকে। ক্লিয়ার? ক্লিয়ার? আগামীকালকে বৃষ্টির পরীক্ষা।
মানে তার একটা নাম ছিল, একটা মেয়ের নাম ছিল না।
হ্যাঁ হ্যাঁ, আমি বলছি বাইরে, আপনি কি মনে করছেন বাইরে বৃষ্টি হচ্ছে এরকম কিছু? আমি তো বলছি বাইরে বৃষ্টি পড়ছে।
ঠিক আছে ভাই, thank you.
Thank you. দর্শক যারা ভিডিওটি দেখছেন কমেন্টস বক্সে গিয়ে উত্তরটা লিখে দিন। ঘরে বিদ্যুৎ নেই, বাইরে বৃষ্টি পড়ছে, আগামীকালকে কার পরীক্ষা? উত্তরটা যারা জানেন দেরি না করে কমেন্টস বক্সে লিখে দিন আর জিতে নিন নগদ পাঁচ হাজার টাকা পুরস্কার। চোখের ছানি অপারেশনে বিশাল মূল্য ছাড়। আপনি কি চোখের ছানি রোগে ভুগছেন? আপনি কি দূরে ঝাপসা দেখেন? এখন মাত্র চার হাজার টাকায় লেন্স সহ ছানি অপারেশন করা হয়। বিস্তারিত জানতে এক্ষুনি কল করুন।